আসসালামু আলাইকুম, this is me Aasia Monower Ovi. আমি আসছি আজকে শিল্পকলার সঙ্গীত ভবনে। আমার ননদ আসছে, খালাতো ননদ। ও গাছে, এই যে ও তাহেরা, তৃতীয় পর্যায়ে ওরা অ্যাওয়ার্ড পাবে আজকে। তো আমি ওর সাথে দেখা করতে আসছি। এটা হচ্ছে নাচ না গানের রুম। আমার নিজেরই নাচতে ইচ্ছা করতেছে, এত সুন্দর রুম দেখা, আর আফসোস হচ্ছে। আমি নাচিব। এখন ওদের রিহার্সেল হবে না, মহড়া হবে, পরে প্রোগ্রাম হবে। We are waiting.
না না, সঙ্গীত।
কুমিল্লা থেকে যে দুইজন আসছে, বলো।
আমার নাম তাহিরা সোহেল তাইফা।
কি করতে আসছো এখানে? গানের জন্য না?
সঙ্গীতের অ্যাওয়ার্ড প্লাস সঙ্গীত পরিবেশন করতে।
দারুণ। তোমার নাম বলো।
আমি দেবত্তম মনীষা।
ও আর ও হয়েছে কুমিল্লা থেকে না? কুমিল্লার থেকে ওরা ওইখানে
মঞ্চপুরী পদক, মঞ্চপুরী পদক,
মঞ্চ পদক কুড়ি, মঞ্চ কুড়ি পদক পাবে।
মঞ্চপুরী পদক।
আমরা তাহিরার প্রোগ্রামের জন্য ওয়েট করতেছি, ও এখানে প্রোগ্রাম করবে শিল্প। আমরা ওয়েট করতেছি। আমার এক ছোট বোন টিকলি আসছে আমার সাথে দেখা করতে। আমি আবার আছি শিল্পকলায়। হ্যাঁ, কেন? টিকলি, টিকলি, মাথার টিকলি। আমার টিকলি বোন আসছে আমার সাথে দেখা করতে। এই যে তাহেরাও পাইছে।
আমি আছি আমার আপুর বাসায় না বসে একদম সামনে।
কল দেয়।
বের হইলে।